আজকে কি রান্না হচ্ছে?
আজকে ঘুগনি হচ্ছে, ঘুগনি হবে আর ওই হবে লুচি, একটু বটোরা টাইপের করবো। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা বেটে দিয়েছি আজকে। কেন পেঁয়াজটা ভেজে দিইনি? আজ একটু তাড়াতাড়ি করতে হবে, আমার একটু দেরি হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। polykitchenfamjam-এ আপনাদের স্বাগত। আজকে একটুখানি আমার গড়বড় হয়ে গেছে রান্নায়, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। তাড়াতাড়ি করলে একটু বেটে দিই। হ্যাঁ, শুকনো লঙ্কা, ধনে জিরে কিছুই দেবো না, দেবো না কারণ আজকে ধনে পাতা দেবো, ধনে পাতা আনিয়েছি বাজার থেকে, একটু দেবো, ওই জন্য আমি ধনে জিরে কিছু দেবো না। মশলাগুলো একটু কষা কষা হয়ে যায়, মশলার গন্ধটা বেরিয়ে যায়, তারপর আমি ওই দেবো, না কি বলে, একটু নুন মিষ্টি দেবো। মিষ্টিটা দিয়ে দিই, মিষ্টিটা আপনার নিজের ওপর, আপনার যতটা মনে হবে আপনি দেবেন। এবার কার বাড়িতে কতটা মিষ্টি খায় তারপরে গরম জলটাও হয়ে যাচ্ছে। ঘুগনিটাতে একটু কিন্তু মশলাটা একটু কষা হবে, মশলাটা একটু কষা, গরম জলটা হয়ে গেছে বন্ধুরা। একটু আমি তেলটা কেটে নিই। তেল শেষ হয়ে গেছে, আর একটু তেলের মধ্যে দেবো, কিন্তু দিতে পারিনি, এই সময় দিয়ে দিলাম একটু। তেলটা দিতে গিয়ে দেখলাম তেলটা শেষ হয়ে গেছে, আর একটু তেল লাগবে, কিন্তু সেটা আমি দিতে পারলাম না। একটু ভিনিগার দেবো টকের জন্যে, ঘুগনিতে একটু টক টক হলে ভালো লাগে। আমার কখন হয়ে যেত রান্না। এই ভিনিগারটা আমি দেবো। মশলাটা একটু কষবো। বন্ধুরা, কার কার বাড়িতে সকালে টিফিনে ঘুগনি হয়েছে আজকে? আজকে অবশ্য শুক্রবার, সবারই অফিস ডে, অনেকেরই আজকে ইচ্ছা থাকলেও হবে না, আজকে না হলে কালকে করবে। আজকে হয়তো অনেকেরই ইচ্ছা আছে একটু ঘুগনি। মশলাটা কষা আমার হয়েই গেছে। এই তেলটা থেকে যতটা তেল ছাড়লাম একটুখানি দিলাম। এবার ঘুগনিটা দেবো। ঘুগনিটা সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ ঘুগনিটা এবার ওপর থেকে ঘুগনিটা দিয়ে বেশি কষাবো না, উপর থেকে গরম জল দেবো। ঘুগনিটা এখানে খুব টাইট হয়ে গেছে। ধনে পাতা, গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। বেশি রিচ করলাম না এই আর কি। এখানে যে গরম জলটা আছে না, আমি প্রেশার কুকারের নিচে অনেকটা লেগে আছে দেখলাম। ব্যাস, এইটুকু জল আমার লেগে যাবে ঘুগনিতে। জিনিসটা ফুটবে তো, ফুটবে, ঝাল নুন মিষ্টি দেখবো, তারপর পরে আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত এখানে থাক, একটু বাদে আবার ফিনিশিং দিচ্ছি।
দেখালাম।
গরম মশলা দিলাম, নামাবো, এটা হয়ে গেছে। গরম মশলা দিলাম। এই গ্রেভিটা না টেনে নেবে। কাঁচা লঙ্কা কটা দেবো নামাবার আগে, আর ধনে পাতা। আর আজকে আমি এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু নামাবো। একটুখানি ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে নেবো। এই কাঁচা লঙ্কার গন্ধটা বেরিয়ে যাক, ধনে পাতাটার সাথে মিশে যাক, মিশে গেলেই আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে যাবে আমার ঘুগনি।
ঘুগনি।
অনেক আগেই হয়ে যেত বন্ধুরা, আমার একটুখানি গায়ের মধ্যে ওই পড়ে গেল, আটা পড়ে গেল, যার জন্য এই যে এই গাপ গাপ করে শুধু একবার ফুটে যাক। এই আমার এক কাপ চা। ঘুগনি অল সেট। তাতে সরে যাও তো ওখান থেকে, নিয়ে গিয়ে ঢেলে দেবো শুধু।